এই গুহাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় আশ্রয় নিয়েছিল এবং এই মিম্বারেই কিন্তু ইসমাইল আলাইহিস সালামকে হাত পা বেঁধে কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছিল। এইখানেই কিন্তু আদম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে প্রথম দেখা করেন এবং এইখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ। আজকে আমাদের ভিডিও জাজিরাতুল মক্কার জিয়ারা নিয়ে। Welcome to the vlog. আসসালামু আলাইকুম। ফজরের নামাজ এবং সকালের নাস্তার পরপরই আমরা প্রস্তুত হয়ে গেলাম মক্কা জিয়ারার জন্য এবং আমরা খুবই এক্সাইটেড। আমরা যে প্যাকেজে মক্কাতে উমরার জন্য এসেছি সেই প্যাকেজের মধ্যেই এই সম্পূর্ণ কস্টিংটা আছে। আর আপনারা যদি নিজে নিজে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 200 থেকে 250 রিয়াল। এই টাকায় আপনারা চারজন একটা প্রাইভেট কারে আরামসে ঘুরে আসতে পারবেন মক্কা জিয়ারাতে। মক্কা জিয়ারার প্রথম অংশেই থাকছে জাবালে থরে ভ্রমণ, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের আক্রমণ থেকে বাঁচার জন্য রাত্রি যাপন করেন। এই পাহাড় নিয়ে আমাদের মধ্যে একটা খুবই প্রচলিত গল্প আছে, সেটা হচ্ছে গুহার মুখে কবুতর ডিম পেড়ে রেখেছিল এবং সেটা দেখে কুরাইশরা ধারণা করে নিয়েছিল যে লাস্ট অন্তত 1-1.5 মাসে এখানে হয়তো কেউ প্রবেশ করেনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা এবং আবেগ থেকে এখানে অনেক ধরনের বিদাত সৃষ্টি হয়ে গেছে, যেমন গাছপালাতে গিরা লাগানো অথবা মাটিতে চুমু খাওয়া অথবা পাথরে চুমু খাওয়া। এগুলা থেকে আমরা চেষ্টা করব বেঁচে থাকার। এর পরের গন্তব্য জাবালে আর রহমান। এই পাহাড় কেন্দ্রিক দুইটি ঘটনা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। এইখানে প্রথম হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া তাদেরকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয় তারপরে প্রথম এখানেই তারা মিলিত হয়। এবং দ্বিতীয় যে ঘটনা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজের ভাষণ। সে এইখানে দাঁড়িয়েই 2 লক্ষ সাহাবীকে দিক নির্দেশনা দেন পরবর্তীতে তাদের কি কি দায়িত্ব থাকবে। আপনি একবার চিন্তা করুন, এত বড় বিশাল ময়দান, সেইখানে উইদাউট এনি ডিজিটাল সাপোর্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি মুখে 2 লাখ সাহাবীকে দিক নির্দেশনা দিয়ে গেছে। সুবহানাল্লাহ। এই মসজিদটির নাম হচ্ছে মসজিদে নিমরা। এই মসজিদে বছরে একবারই নামাজ পড়া হয়, সেটা বড় হজে। আমরা চলে যাচ্ছি পরবর্তী স্থানগুলো দেখতে এবং যেতে যেতে আপনাদের কয়েকটা স্থানের নাম এবং এখানকার বিশিষ্ট ঘটনা আমরা বলতে থাকি। এই উল্লেখযোগ্য মসজিদটি হচ্ছে মসজিদে মাশায়ের। সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করেছেন তার সাওয়ারি সে এখানে দাঁড় করিয়েছেন এবং মানুষজন যখন শয়তানকে ঢিলাইতে যায় তখন সে আশেপাশে থেকে পাথরটা তারা কুড়ায় নেয়, তারপরে যায় শয়তান ঢিলানো হয়। এরপরে আমরা চলে যাব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে বেঁধে কুরবানির জন্য প্রস্তুত করছিল, এই সেই জায়গা যেখানে মিম্বারের মতো করে একটা উঁচু পাথর বানানো আছে, এইখানেই মূলত তাকে শোয়ানো হয়েছিল কুরবানি দেওয়ার জন্য। কিন্তু আল্লাহর রহমতে সেখানে একটা বেহেশতি পশু চলে আসে। এই যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কানালে জুবাইদা, হারুনুর রশিদের বিবি, এর নামেই নামকরণ করা হয়েছিল, কারণ মক্কাতে তখন পানির একটা প্রবলেম চলতেছিল এবং এটার মাধ্যমে তারা সমাধান করার চেষ্টা করা হয়েছে। এবং আপনারা যা দেখতে পাচ্ছেন এইটার উপরই সূরা ফিল নাজিল করা হয়েছিল। ইয়েমেনের বাদশা যখন মক্কা আক্রমণের জন্য আসে তখন আবাবিল পাখি দ্বারা তাদেরকে এইখানেই ধসিয়ে দেওয়া হয়।
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
সুবহানাল্লাহ। এই লম্বা মিনার সম্বলিত মসজিদটি হচ্ছে মসজিদে খাইফ। এই মসজিদের স্পেশালিটি হচ্ছে এখানে 70 জন পয়গম্বর নামাজ পড়ছে এবং এই পয়গম্বরদের মধ্যে হযরত মুসা আলাইহিস সালামও একজন ছিল। এই জায়গাটাই হচ্ছে শয়তানকে পাথর নিক্ষেপের জায়গা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই আমলটি করে তখন আল্লাহর কাছে এই আমলটি এত পছন্দ হয় যে হজের সময় প্রত্যেক হাজিদেরকে এই আমলটি করতেই হবে, তাছাড়া হজ সম্পূর্ণ হবে না। এই কবরস্থানটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের কিছু সাহাবীদের কবরস্থান এবং এটা এখনো সংরক্ষণ করে রাখা হয়েছে। মক্কা নগরীর জিয়ারার শেষ দিকে আমরা জিন মসজিদের দেখা পাবো। এই জিন মসজিদের অনেকের ধারণা যে জিনরা এখানে নামাজ পড়ে, আসলে এটা ভুল ধারণা। এইখানে মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতেছিল, সেই সময় তাকে নির্দেশ দেওয়া হয় যে জিনদের মধ্যে থেকে তুমি দাওয়াত দাও এবং কালেমার বাণী পৌঁছায় দাও, এবং সেটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে। এবং আমরা এই যে হাতের ডান পাশে যে মিনার সম্বলিত জায়গাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মক্কা বিজয় করার পর তখন এখানে ইসলামের পতাকা দেয়া হয়েছিল। এই দুই জায়গাটা হচ্ছে সেই জন্যে বিখ্যাত। এরই মধ্যে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের হোটেলে এবং মক্কার জিয়ারা শেষ, আমরা পরবর্তীতে নামাজ আদায় করব এবং আরও কিন্তু ব্লগ আসবে তায়েফ জার্নি নিয়ে এবং মদিনার রওজা মুবারক নিয়ে। আপনারা আমাদের সাথে থাকতে পারেন একটি লাইক ফলো দিয়ে, এবং আমাদের প্লেলিস্টটা এখানেই দেয়া থাকবে, আপনারা চাইলে চেক ইন করতে পারেন। একটা সাবস্ক্রাইব একটা ফলো অনেক সাপোর্ট দিবে। আসসালামু আলাইকুম।